আমরা সকলেই জানি একাদশ দ্বাদশ শ্রেণীর যে প্রথম কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ের ডেট স্কুল সার্ভিস কমিশন ঘোষণা করেছে। বেশ কিছু সাবজেক্ট সেখানে অন্তর্ভি অন্তর্ভুক্ত হলেও কিন্তু অনেক সাবজেক্টেই কিন্তু কাউন্সিলিংয়ের ডেট পড়েনি। তাহলে এখন যারা একাদশ দ্বাদশ শ্রেণীর বাদবাকি বিষয়ের কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা করছেন, তারা অবশ্যই অনেকটা চিন্তিত। তাদের ডেট কবে হবে, তারা কবে ডেট পাবে, আদৌ ভোটের আগে তারা কাউন্সিলিং করতে পারবে কি না, এই নিয়ে কিন্তু যাবতীয় চিন্তাভাবনা তাদের মধ্যে অবশ্যই আছে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন একটা প্রবলেম হয়েছিল ভ্যাকেন্সিগত। সেই ভ্যাকেন্সিগত প্রবলেম যেটা শোনা যাচ্ছে সেটা এখনও কিছুটা পরিমাণে থেকে গেছে। তাই যেসব সাবজেক্টের ভ্যাকেন্সিগত প্রবলেমগুলো নেই সে সেগুলো তারা আগে কাউন্সিলিং করিয়ে নিচ্ছে। তার উপর আরও দুটো কারণ কিন্তু দেখা যাচ্ছে। একটি হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে শিডিউল বা টাইম, সেটা কিন্তু শেষ হচ্ছে কিছুদিনের মধ্যেই। তারপরেই হয়তো স্কুল সার্ভিস কমিশন শুরু করতে পারে একাদশ দ্বাদশ শ্রেণীর পরবর্তী যে পর্যায়ের কাউন্সিলিং বাকি আছে। এটা যেমন একটি কারণ, তারপর আবার আবার একটি কারণ সেখানে উঠে আসছে, সেটি হলো সামনেই গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা। অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষারত যে প্রতীক্ষায় থাকা যেসব পরীক্ষার্থীরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় অ্যাপ্লিকেশন করেছিলেন, তারাও কিন্তু পরীক্ষা দেবে। তাই এই দিকে বিজি হলে এই দিকের কিন্তু প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। যদি না হয় তাহলে তার আগেই কিন্তু অবশ্যই নোটিশ আসবে। তবে যা শোনা যাচ্ছে বা যা বোঝা যাচ্ছে, এই পর্বের কাউন্সিলিং শেষ হওয়ার পর, স্কুলে অংশগ্রহণ করার পর পরবর্তী যে পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো তারা কিন্তু খুব সুচিন্তিত মনেই নেবে। তার কারণ হচ্ছে কোনো প্রবলেম হলে বা কোনো যদি সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু সেটা পরবর্তী যে সময় সেটা কিন্তু প্রবলেমে দাঁড়াতে পারে, বড়সড় একটা সমস্যার সৃষ্টি হতে পারে আদালতে। তাই স্কুল সার্ভিস কমিশন কিন্তু যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো কিন্তু খুব স্টেপ বুঝে বুঝেই নিচ্ছে। আশা করব যদি স্কুল সার্ভিস কমিশন সব কিছু ঠিকঠাক রাখতে পারে, আশা করব ফার্স্ট উইকের মধ্যেই একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরবর্তী পর্যায়ের কাউন্সিলিং, সেটা কাউন্সিলিংটা আর নোটিশ চলে আসতে পারে। তবে এই নয় যে আজকে কাউন্সিলিংয়ের নোটিশ দিল কালকে ডেকে নিল, এটা নয়। হয়তো তিন চার দিন বা পাঁচ দিন সময় আপনারা পাবেন, কারণ যে দূরত্বটা থাকে সেই দূরত্বটা দেখতে হবে।
তাই কাউন্সিলিংয়ের নোটিশ দিলে অন্তত চার পাঁচ দিন আপনারা সময় পাবেন, এই নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আর নবম দশম শ্রেণীর ক্ষেত্রে বলে রাখি, এই একাদশ দ্বাদশ শ্রেণীর পর্যায় প্রায় শেষের মুখে, কারণ একাদশ দ্বাদশ শ্রেণীর যে সাবজেক্টগুলো বাকি আছে সেই সাবজেক্টগুলো কাউন্সিলিং হয়ে গেলে এরপরে যারা অংশগ্রহণ করবে না সেখানে সেকেন্ড কাউন্সিলিং হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নবম দশম শ্রেণীর যে ভেরিফিকেশন পর্যায়, সেই ভেরিফিকেশন পর্যায় কিন্তু শুরু হয়ে যাওয়ার ব্যাপক সম্ভাবনা থাকছে এই একাদশ দ্বাদশ শ্রেণীর যে দ্বিতীয় পর্যায়ের কাউন্সিলিং সম্পন্ন হয়ে যাওয়ার পর। আবার অপরদিকে কিন্তু আরও একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটি হলো যে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যে আমরা খবর পাচ্ছি যে ভোটের জন্য যে কেন্দ্রীয় বাহিনী বা সেন্ট্রাল ফোর্স সেটা কিন্তু আগেই চলে আসছে ভোট ডিক্লারেশনের আগেই, এবং ভোট ডিক্লারেশনের পরে কিছুটা কিছুটা আসছে। এই নিয়ে যদি আপনারা একটু ভাবনা চিন্তা করেন যে দশ তারিখে সম্ভবত বাকি ফোর্সটা চলে আসছে, তাহলে এটা বলাই বলাই যায় যে দশ তারিখের আগেই কিন্তু ভোট ডিক্লারেশন হলেও হতে পারে, জানি না। যদি হয় তাহলে কিন্তু যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে এগুলো কোনো বাধা হবে না, তারা তাদের কাজ কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। তবে সেটা নির্ভর করছে অনেকটাই তাদের যে কর্মী সংখ্যা বা তাদের যে কতটা তারা কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবে, কারণ এখানে প্রচুর পরিমাণে বিধানসভা ভোট মানেই একটা চাপ, সেই চাপে তারা কতটা কাজ এগিয়ে নিয়ে যাবে সেটাও কিন্তু ম্যাটার করছে। দেখা যাক কী হয়। তবে একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম পর্যায়ে সম্পন্ন হয়ে যাওয়ার পর আশা করব দ্বিতীয় পর্যায়ের যে কাউন্সিলিং পর্ব, সেই কাউন্সিলিং পর্বের নোটিশ আপনারা পাবেন, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।